হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের বিষয়ে। এই যে সরকার থেকে ঘোষণা দিছে ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সাগুলো চলাচল করার জন্য নিষেধ করছে, এই বিষয়ে আমরা আজকে পথযাত্রীদের সঙ্গে একটু কথা বলে দেখব যে তাদের মন্তব্যটা কী। যেমন এক পথযাত্রা ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, এই যে সরকার থেকে যে অটোরিকশা ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধের নির্দেশ দিছে, এতে করে আপনাদের মতামত কি?
আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, উনি যেহেতু অটোরিকশা বন্ধের জন্য নির্দেশ দিয়েছে, আসলে আমি মনে করি যে অটোরিকশা আপনার ব্যাটারি চালিত যেগুলো বন্ধের নির্দেশ দিচ্ছে, আপনার এক হিসেবে আপনার এটা ভালো করছে। কেননা আপনার অটোরিকশা যেমন সেক্টরের মধ্যে তারাও কন্ট্রোলিং করে না, এমনভাবে চালায় মাঝে সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, অনেক মানুষের ক্ষতি হয়। আর আপনার অটোরিকশা যদি আপনার নর্মালগুলো হয় তাহলে অনেক ভালো হয়, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকে। তার জন্য আমি মনে করি সরকার যেটা ডিসিশন নিছে এটা গুড ডিসিশন নিছে, ভালোই ডিসিশন নিছে।
জি
কিন্তু এক হিসেবে যারা অটোরিকশা আপনার হচ্ছে ব্যাটারি চালিতগুলা, ওগুলাতে একটু সুবিধা কি, এক জায়গা থেকে অন্য জায়গায় অতি তাড়াতাড়ি করে যাওয়া যায়, এটা সুবিধা।
আচ্ছা
হ্যাঁ, আপনার অ্যাক্সিডেন্টটার মাত্রাটা যদি এটা পারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে অটো ব্যাটারি চালিতটা বন্ধটা সরকার যেহেতু ডিসিশন নিচ্ছে, এটা আমিও ভালো মনে করি একজন নাগরিক হিসেবে।
আচ্ছা ভাই, এখন এইখানে যে বড় একটা সেক্টর যদি এই অটোরিকশা বন্ধ করে দেয় তাহলে এই ঢাকা শহরে প্রায় বড় একটা সেক্টর কর্মসংস্থানহীন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কি বলেন?
আসলে আমার মতামত হচ্ছে অটোরিকশা যেহেতু ব্যাটারি চালিত, তারা আরো নর্মাল রিক্সা আছে তারা ওগুলা চালাক বা অন্য কিছু করে। সবাই যদি রিক্সা চালায় তাহলে অন্য অন্য কাজ যেগুলো আছে ওগুলা করবে না। একটা একটা ছোটখাটো একটা পানের পানের দোকান নিয়ে বসুক বা বিড়ি সিগারেট বা অন্যান্য ছোটখাটো ব্যবসাগুলো করুক, তা আমার মতে এটা করলে বেটার হয়।
আচ্ছা, আরেকটা বিষয় এখানে যে এই যে অটোরিকশাগুলো চলার কারণে যে আমাদের যে বিদ্যুৎ ঘাটতি বা লোডশেডিংয়ের সমস্যা হচ্ছে, এটাকে আপনি কি কেমন দেখেন?
আমি ফার্স্ট টাইমে বলছি যে আপনার হচ্ছে আমার মতে নর্মাল যে রিক্সাটা ওইটা বেটার, ওটাতে কোনো বিদ্যুতের ঘাটতি হবে না, তারপর হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টেরও কোনো ঝামেলা নেই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি মনে করি ব্যাটারি চালিত রিক্সার চেয়ে নর্মাল যে রিক্সাটা ওইটা ভালো। আমি চাই যারা ব্যাটারি চালিত রিক্সা ব্যবহার করে তারা ওইটা অ্যাভয়েড করে নর্মাল রিক্সাটা চালাক, তাতে করে যে পাবলিকেরও একটা সমস্যাতে সম্মুখীন হতে ওটা আর হওয়া লাগবে না।
আচ্ছা
হ্যাঁ, প্লাস যারা ড্রাইভার আছে তারা অ্যাক্সিডেন্টের হাত থেকে তারাও একটা সেভে থাকবে, এটা আমি মনে করি।
আচ্ছা, এখানে আরেকটা ইস্যু হচ্ছে যে যদি তাদেরকে কোনো লাইসেন্স করে দেওয়া হয় বা তাদেরকে যদি পথ নির্দেশনা যে কোন স্পিডে অটো রিক্সাগুলো চালাবে বা কী নিয়মে চালাবে, যদি এরকম কোনো নিয়ম শৃঙ্খলা তাদের বেঁধে দিয়েও যদি তাদেরকে অটোরিকশা চালাতে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা কী বলবেন?
অ্যাকচুয়ালি ওইটা বেটার। হ্যাঁ, যে একটা নির্দিষ্ট লিমিট দিয়ে দিবে যে অটোরিকশা লাইসেন্স করার পরে সর্বোচ্চ যেমন একটা যেই চার চাক্কা বা যে কারগুলা, যে অন্যান্য যে বাইসাইকেলগুলা বা মোটর সাইকেলগুলা, ওগুলোর যে নির্দিষ্ট একটা লেভেল দেওয়া আছে যে অত থেকে অতদূর পর্যন্ত লেভেলে চালাতে পারবে, আর এর চেয়ে আর বেশি দিলে তাদেরকে ফাইন করা হবে। তো সেক্ষেত্রে যদি তাদের ক্ষেত্রে যদি এটা করা লাইসেন্স দিয়ে দেখ বা একটা লিমিট দিয়ে দেখ যে এই লিমিট পর্যন্ত দিতে পারবা, ক্রস করলে হ্যাঁ দিয়ে দিলে আমি মনে হয় এটা বেটার হয়।
একটা লাইসেন্স দিয়ে যদি তাদেরকে দেয়, বা কিছু তাদের কিছু নিয়ম শর্ত দিয়ে দেবে যে এইভাবে তারা চালাবে, তাহলে আপনি আশা করেন যে ভালো ফলাফল পাওয়া যেতে পারে।
হ্যাঁ, এটা ভালো হবে। রাইট, এটা আমি
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
যাকে আমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছি যে অটোরিকশা বন্ধ নির্দেশের পরেও অনেক রিক্সা রাস্তাঘাটে দেখা যাচ্ছে। কারণ কি, আসলে এই অটোরিকশা দিয়ে মানুষজন জীবিকা নির্বাহ করে, এরপরে তাদের সংসার চলে এবং তাদের ফ্যামিলি, পরিবার, বাচ্চা, তারা এই ইনকাম দিয়েই আসলে তারা চলে। এখন হঠাৎ করে যেহেতু এই ডিসিশন নিয়েছে, ঠিক আছে, এখন আমরা পথযাত্রীদের কাছে শুনলাম যে তাদের সুবিধা অসুবিধাগুলো শুনলাম। এখন সরকার যেহেতু যে ডিসিশন নিয়েছে, এখন সেখানে কিছু করার নাই। তারপরেও তাদের দাবি, হ্যাঁ, যে যদি কোনো একটা ভালো কিছু করে, কোনো একটা তাদের জন্য একটা ড্রাইভিং লাইসেন্স বা তাদের কোনো রুলস রেগুলেশন নিয়ম দিয়েও যদি তাদেরকে রাস্তাঘাটে মেন সড়কে না হোক সেক্টর বা যে কোনো অলিগলি রাস্তা বিরুদ্ধে তারা চালাতে পারে, তাও তাদের সুবিধা হয়। তারা এই মন্তব্য করেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আর ভিউয়ার্স যারা আছেন, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, তারা আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।